Khadaan, Khadaan, Khadaan exclusive, exclusive এবং super super exclusive update. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই খাদানকে নিয়ে, এবং খাদান সংক্রান্ত গতকাল কিন্তু একটা আর্টিকেল বেরিয়েছিল এবং একটা নামী পত্রিকার তরফ থেকে সেই আর্টিকেলটা কিন্তু রিলিজ করা হয়। যে আর্টিকেলটা পড়ার পর আমি সত্যি বলতে শকড হয়ে গেছি যে এইরকমও হতে পারে, এবং বাংলাতে আমরা রিসেন্টলি কোনো নায়িকাকে অ্যাকশন করতে কিন্তু দেখেছি। অবশ্যই সেটা হচ্ছে গিয়ে নান আদার দেন ঐন্দ্রিলা। মির্জাতে কিন্তু ফাটিয়ে অ্যাকশন করেছিল এবং সেই অ্যাকশন দৃশ্যটা প্রচণ্ড কিন্তু লোক এনজয় করেছে এবং ভালোবেসেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খাদানে খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার কিন্তু প্লে করছে ইধিকা পাল, আমরা প্রত্যেকে কিন্তু জানি। এবং ইধিকা পলের ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট এবং যেটা মেনশন করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে একটা মধ্যবিত্ত পরিবারের উচ্চাকাঙ্ক্ষী মেয়ে হচ্ছে ইধিকা, এবং সেখানে সম্ভবত তাকে আমরা অ্যাকশন করতেও দেখতে পাবো। এবং দেবদার যে দুটো ক্যারেক্টার আছে তার মধ্যে যে কোনো একটা ক্যারেক্টারের সঙ্গে আমরা কিন্তু তাকে রোম্যান্স করতে দেখতে পাবো, এমনটাও কিন্তু আমরা ওই আর্টিকেলে কিন্তু মেনশন করা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পলকে আমরা যদি অ্যাকশন করতে দেখতে পাই ইন the case, তাহলে আমি তো বেশ প্রচণ্ড খুশি হব। এইরকম ফিমেল ক্যারেক্টারের যে অ্যাকশন সিকোয়েন্সগুলো যদি খুব ভালো করে ডিজাইন করা হয় তাহলে প্রচণ্ড আমি ভালোভাবে মানে হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং তার সঙ্গে সঙ্গে ওই আর্টিকেলে কিন্তু এটাও মেনশন করা আছে যে 95% শুটিং কিন্তু শেষ খাদানের, এবং 5% কিছু প্যাচ আপ ওয়ার্ক কিন্তু বাকি আছে এবং কিছু গানের দৃশ্যের কিন্তু শুটিং বাকি রয়েছে, যেগুলো হলে খাদান পুরোপুরি কিন্তু কমপ্লিট 100% কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবারে বিষয়টা হচ্ছে 95% কমপ্লিট হয়ে গেছে বলে কিন্তু টিজারটাকে প্ল্যান করা হয়েছে, এবং টিজারটা তো জাস্ট ফাড়িয়ে মানে জাস্ট ফাড়ু হয়েছে, এটাকে নিয়ে তো কোনো কথা নয়। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে এত জলদি টিজারটাকে নিয়ে এসে সিনেমাটার হাইপটাকে আরও অনেক গুণে বাড়িয়ে দেওয়ার। তো অলরেডি তো বেড়েই আছে, দেবদাকে আবার সেই মাস অবতারে আমরা দেখতে পাবো, এটা তো একটা বিরাট বড় পাওনা। এবারে দেখা যাক এক্স্যাক্টলি আমরা ইধিকা পলকে বড় পর্দায় কি চমক দেখতে পাই, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমরা কারা কারা এক্সাইটেড এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, এবং ইধিকা পলকে যদি অ্যাকশন করতে দেখতে পাও তাহলে কিন্তু কেমন হবে সেটাও কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।